আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে একটা জিনিস দেখাবো, আমি কিভাবে ডাবের পুডিং বানাই। তো ডাব ছিল না, নারকেল ছিল, সেই নারকেলের পানি দিয়ে আমি কিভাবে ডাবের পুডিং বানাইলাম সেটা ভিডিও আজকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটির সাথে থাকেন আর দেখতে থাকেন কিভাবে আমি ডাবের পুডিংটা বানাই। তো আমি সবসময় আমার রুমের ভিডিও করি। আজকে আমার এই যে এই রুমটার ভিডিও আজকে, মানে এই রুমে মাঝে মধ্যে রান্না করে যে গ্যাসের চুলা, এই রুমের ভিডিও ছাড়া হয় না। এই রুমে বাস এমনি থালবাড়ি ধোয়া থাকে, গ্যাসের চুলো মুলা, আর খাট একটা আছে সিম্পলের ভিতরে, এটা আলোন্য ঝালন্য রয়েছে এটাই। হ্যাঁ, এটা কোনো গুছ নাই, একটু আগে শোয়া ছিলাম এটার পর। তো ভিডিওটির সাথে থাকেন, হ্যাঁ দেখতে থাকেন কিভাবে ডাবের পুডিং বানাই। আর এটা কি গাছের ফল অবশ্যই জানাবেন। কত সুন্দর ফল হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে অর্জুন গাছের ফল। এত সুন্দর ফল ধরছে, একেবারে বিকাল কামরাঙ্গার মতন দেখা যায়, এত পরিমাণ ফল হয়েছে। আর এই ফলটা যদি খাওয়া যায় তো তাহলে ফলগুলো থাকতো না রাস্তার পর। আর এই যে কত সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর দেখায়, তাই না? ফুল তেমন নাই, সব হচ্ছে গাছ, এগুলো সব গাছ, এগুলোর ফুল হয় না, দুই একটা গাছে আছে ফুল হয়, যেমন এইটা গাছে ফুল হয়, এটা অনেক সুন্দর ফুল। আর এই পাতাটা কত সুন্দর কালার দেখায়, কচু পাতার মতন দেখায়, কিন্তু কালারটা অন্যরকম। আর এই যে কত সুন্দর মাছ খাবার খাচ্ছে, অনেক সুন্দর দেখায় মাশাআল্লাহ।
এই গায়ে এত গরু কাটতাম না তো মার না এই যে, হ্যাঁ।
ও পরে কাটলে সমস্যা নেই, থোয়ার তো জায়গা নেই।
তাহলে কি করবি? ছোট্ট দিছি, একটু বড় হয়েছে।
চালি।
জিকাইস না।
পানি হবে না মেলা হানে।
ও ভাই, কত
হ্যাঁ, এতে পুডিং বানাবো এখন। পুডিং খাবি?
ভাই মোটা।
মোটাও আছে দেখছো।
বাবা নে।
হ্যাঁ, বাদাম খাবি? হ্যাঁ বাদাম বাদাম খাবি?
তো এদিকে এই যে আমি 1 কাপ পানি হয়েছে ডাবের নারকেলের পানি, সেই পানির সাথে 2 চামচের মতন আগার আগার পাউডার দিচ্ছি, আর 3-4 চামচের মতন আমি চিনি দিচ্ছি। সেই ভিডিওটা আর করতে পারি নাই, ওটা মানে মানে ভুলে গেছিলাম ভিডিওটা করার সময়, ডাক দিয়েছিল একজনে, চলে গেছিলাম, এই জন্য ভিডিওটা আর করতে পারিনি। আর যেহেতু নারকেলের পানি যেহেতু মিষ্টি আছে, এই জন্য চিনি অল্প দিলেই হয়। তো আমি এখন একটা গাবলায় ঢেলে দিলাম। ঢালার পর এটা জমাট হইতে যত সময় লাগবে তত সময় থাকবে। জমাট হইতে হয়তো 1-1.5 ঘন্টার মতন লাগবে। আর এই উপর থেকে আমি নারকেল কুড়াই দিয়ে দিলাম।
শক্ত হয়ে গেছে।
মোবাইলে দাও তো দে। হ্যাঁ এবো দেখে যা। এই যে
আর কি করে?
ডাবের পুডিং।
হ্যাঁ,
ডাবের পুডিং।
না হলে কিছু কথা।
তো না হলে বলবো কেমন যে এটা পুডিং হয়েছে কিনা।
চিনি দিতে?
হ্যাঁ,
সে জ্বালাইতে হবে না,
আগার আগার ফাটা দিতে হয় না,
পানি দাও না, খালি ওই নারকেলের পানি।
বাহ।
মেলাখানি পড়ে গেছে তোমার।
তো আজকে দুইটা জিনিস দিয়ে আমি দুইটা ভিডিও করছি। একটা হয়েছে যে ফুড কালার দিয়ে, মানে ব্লু কালার দিয়ে, আর একটা হয়েছে হলুদ দিয়ে। দুইটা ভিডিও করছি, কোনটা ভালো হয়েছে অবশ্যই জানাবেন। তবে আমার কাছে সবচেয়ে এই হলুদেরটাই মনে হয় ভালো হয়েছে। আর ব্লু কালার দিয়ে যেটা বানাইছি ওইটা বেশি পড়ে গেছে, যার কারণে একটু পড়লে সমস্যা ছিল না, বেশি পড়ে গেছে, এর কারণে তেমন একটা ভালো হয় নাই আমার কাছে। আপনাদের কাছে কেমন হয়েছে জানি না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেমন হলো ডাবের পুডিং অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।